নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, আপনারা যদি আপনাদের ঘরের ৩টি স্থানে রাখতে পারেন এই একটা জিনিস, কপাল খুলে যাবে, বর্ষিত হবে ধনরাশি। বাস্তুশাস্ত্র মতে প্রতিদিন যারা কর্পূর জ্বালিয়ে প্রতিদিন সন্ধ্যায় বাড়ির প্রধান প্রবেশদ্বারে রাখেন, তাদের জীবন সর্বদা শান্তি ও সুখ থাকবে। এর পাশাপাশি অব্যাহত থাকবে অর্থনৈতিক অগ্রগতি, কারণ এটি করলে আমাদের ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটবে। এমন অনেক বাড়ি আছে যেখানে সুখ সম্পদ সমৃদ্ধি সব কিছুই আছে, আবার কোনো কোনো বাড়িতে সবসময় নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে, সেখানে ঘরোয়া ঝামেলা সবসময়ই লেগে থাকে, কিন্তু সংসারে ঝগড়া বিবাদ চলতেই থাকে। এটি স্বাভাবিক নিয়ম। আমরা যতই আয় করি না কেন, যদি হাতে টাকা না থাকে সেটিই হয়ে ওঠে চিন্তার বিষয়। এর অন্যতম প্রধান কারণ হতে পারে বাস্তু ত্রুটি। সনাতন ধর্মে বাস্তুদোষের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে আমরা যদি বাস্তুর নিয়ম মেনে চলি তাহলে কোনো ধরনের রোগ বা ত্রুটি আমাদের জীবনকে একেবারেই প্রভাবিত করবে না। সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুসারে এমন একটি জিনিস রয়েছে যা ঘরে ৩টি স্থানে রাখলে ঘর থেকে আর্থিক সংকট অবশ্যই দূর হবে। এর মাধ্যমে সব ধরনের নেতিবাচক শক্তিও দূর হবে। অনেকেই হয়তো জানেন না যে জিনিসটা কী, এটি কোথায় রাখা হয়, সেই বিষয়েই আজ আমরা জানব দেওঘরের জ্যোতিষীর কাছ থেকে। দেওঘরের বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মৃগুদল লোকাল নিউজ 18-এ বলেন, কর্পূর এমন একটি জিনিস, এটি বাড়িতে ব্যবহার করলে বাড়িতে সর্বদা আর্থিক সমৃদ্ধি থাকবে। সেই সঙ্গে বাড়িতে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বন্ধ হবে। বাড়িতে কর্পূর রাখলে সমস্ত ঝামেলা শেষ হয়ে যাবে এবং ইতিবাচক শক্তি সঞ্চালিত হতে থাকবে। সনাতন ধর্মে কর্পূরকে খুব বিশেষ মনে করা হয়। এখানে কর্পূর সব ধরনের পুজোয় ব্যবহার করা হয়, কারণ এটি শুভ। জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মৃগুদল বলেন যে সবার আগে আমাদের বাড়িতে কর্পূর আনতে হবে। যারা ক্রমাগত আর্থিক সীমাবদ্ধতার সমস্যায় পড়ছেন, যাদের টাকা আসছে কিন্তু এটি বাড়িতে স্থায়ী হচ্ছে না, তাদের জন্য এই প্রতিকার। লাল কাপড়ে বাঁধা কর্পূরের টুকরো অবশ্যই বাড়ির এমন জায়গায় রাখতে হবে যাতে বাড়িতে সর্বদা ধন সম্পদের আশীর্বাদ থাকে। বাড়ির মন্দিরকে ইতিবাচক শক্তির উৎস হিসেবে বিবেচনা করা হয়। বাড়িতে নেতিবাচক শক্তি এবং অশুভ দৃষ্টির প্রভাব থাকলে প্রতিদিন বাড়ির মন্দিরে এবং একটি লবঙ্গ পোড়াতে হবে। এতে অবিলম্বে এর প্রভাব দেখতে পাওয়া যাবে। এটি সর্বদা ঘরে সুখ এবং শান্তি বজায় রাখবে, সকল দেবদেবীর আশীর্বাদও বজায় থাকবে। যারা কর্পূর জ্বালিয়ে প্রতিদিন সন্ধ্যায় বাড়ির প্রধান প্রবেশদ্বারে রাখেন, তাদের জীবনে সর্বদা শান্তি ও সুখ থাকবে। এর পাশাপাশি অব্যাহত থাকবে অর্থনৈতিক অগ্রগতি, কারণ এটি করলে আমাদের ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটতে পারে।